মন্ত্রীবর, সেনাপতি মান সিংহকে পাঠিয়েছিলাম প্রজাদের কাছে, কিন্তু সে এখনো পর্যন্ত ফিরে আসছে না।
কুমার,
এর কারণ আমি বুঝতে পারছি না।
আমিও তো তাই ভাবছি, সেনাপতি মান সিংহ যে এখনো পর্যন্ত ফিরে এলো না।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এই তো আমি ফিরে এসেছি।
সেনাপতি মান সিংহ, আপনি তো আমার রাজ্যের প্রধান সেনাপতি, আপনি তো বীর যোদ্ধা, আপনি তো বীর বিক্রম, আপনি তো এই বিজয়নগরের সবচেয়ে শক্তিশালী পুরুষ। তাহলে শক্তিশালী পুরুষ হয়ে এভাবে কা পুরুষের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন কেন?
মহারাজ, এই কথা বলতে যে আমার ভয় হচ্ছে।
সেনাপতি মান সিংহ, আমি যুবরাজ প্রেম কুমার, এ বিজয়নগরের ভাগ্য বিধাতা, আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয়ে খুলে বলুন।
মহারাজ, কি বলবো মহারাজ, প্রজারা ছোট্ট একটা দাবি জানিয়েছে।
কি দাবি জানিয়েছে?
মহারাজ, আপনি হলেন রাজার ছেলে, কোথায় বিয়ে করবেন রাজকন্যা? আপনি কিনা বিয়ে করেছেন এক গরিবের কন্যা, তাই বলে প্রজারা আপনাকে রাজা বলে স্বীকার করবে না, এ রাজ্যে থাকবে না, এমন কি রাজকর দেবে না।
কি বললেন সেনাপতি মান সিংহ? সামান্য প্রজাদের এত বড় স্পর্ধা, ওরা আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজ কর দেবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না। প্রজারা কি আরো কিছু বলেছে সেনাপতি মান সিংহ?
হ্যাঁ বলেছে, আরো বলেছে, আপনি যদি দ্বিতীয় দ্বার গ্রহণ করুন তাহলে সেই রাজ্যে থাকবে, রাজকর দেবে, এমনকি রাজা বলে স্বীকার করবে।
কি বলেছে?
3 বৎসরের রাজকর 3 দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিবে।
তাই যদি হয় সেনাপতি মান সিংহ, আপনি এই মুহূর্তে ছুটে যান সেনাগারে, তারপর বাজান ডঙ্কার, উড়ান নিশান, সাজান সৈন্যবাহিনী পাঠান এক একদিকে 10,000 করে, তারপর প্রজাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়ে ওদেরকে বুঝিয়ে দেবেন আমাকে রাজা বলে অস্বীকার করার কি মর্মান্তিক যন্ত্রণা।
তাই যাচ্ছি মহারাজ, আমার আপনার আদেশ নিয়ে প্রজা সৈন্যদেরকে নিয়ে প্রজাদের উপর ঝাঁপিয়ে পড়বো, আর যেমন করে হোক যেভাবে হোক রাজকর আদায় করে দেব আর বানিয়ে দেব। রাজার আদেশ অমান্য করার তার কি শাস্তি হতে পারে?
মন্ত্রীবর, আপনিও যান, সেনাপতি মান সিংহকে সহযোগিতা করুন।
কুমার, ঠিক আছে, এই মুহূর্তে আমিও এখানে আর দাঁড়িয়ে থাকবো না, উল্কা বেগের মতো ছুটে যাব সেই প্রজা মহলে, যেমনই করে হোক প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করে ওই রাজে ভান্ডারে জমা করে দিব, জমা করে দিব, জমা করে দিব।
পুত্র প্রেম, এত সৈন্য কোথায় প্রাণ করছো? কার সঙ্গে যুদ্ধ বেঁধেছে?
যুদ্ধ নয়, যুদ্ধ নয় মা, যুদ্ধ নয়, কিন্তু এ যে যুদ্ধের চেয়েও ভীষণ। জানো মা, আমি দিন ভিখারের মেয়ে আলোকে ভালোবেসে বিয়ে করেছি বলে প্রজারা দাবি জানিয়েছে ওরা আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না, আমাকে রাজকর দেবে না।
এ কি বলছো পুত্র প্রেম?
তাই তো সহ্য করতে না পেরে আমি সৈন্য প্রেরণ করেছি।
না বাবা, তুমি কাজটি ঠিক করনি। প্রজারা যখন দাবি জানিয়েছে তাহলে প্রজাদের আদেশ যে তোমাকে মানতে হবে।
মা
আর কি বলেছে
আরো বলেছে, আমি যদি দ্বিতীয় দ্বার গ্রহণ করি তাহলে প্রজারা আমার রাজ্যে থাকবে, আমাকে রাজকর দেবে, আমাকে রাজা বলে স্বীকার করবে।
পুত্র প্রেম?
বলো মা।
প্রজাদের মঙ্গলের জন্য দ্বিতীয় দান যে তোমাকে গ্রহণ করতে হবে।
মা, তুমি কি জানো না মানুষের হৃদয়ে একটি মাত্র স্থান? আমি আমার এই ছোট হৃদয়ে আমার ভালোবাসার আলোকে স্থান দিয়েছি। আলোকে ছাড়া অন্য কোনো মেয়েকে আমার এই বুকে স্থান দিতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
পুত্র প্রেম, সামান্য একটি নারীর প্রেমে পড়ে অমান্য করছো মাতৃ আজ্ঞা।
মাতৃআজ্ঞা, মাতৃআজ্ঞা, মাতৃআজ্ঞা। যে মাতৃআজ্ঞা পালন করতে গিয়ে পঞ্চ পাণ্ডব দ্রৌপদীকে করেছিল পঞ্চভাগে বিভক্ত, সীতার হাত ধরে রামচন্দ্র গিয়েছিল বনে। ওগো মা, ওগো জননী, তুমি তো আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে অনেকে প্রসব বেদনা সহ্য করে আমাকে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ মা, তাই তো আমি তোমার কাছে ঋণী। ওগো মা, ওগো জননী, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বিবাহে সম্মত আছি, তুমি বিবাহের আয়োজন করো।